করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে। হয় নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকাল এখন 8:45 মতো হবে, এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে স্নান টান করে চলে এলাম, একটুখানি ক্রিম আরও মেখে নিচ্ছি আর সিঁদুরটাও পরে নিলাম। আজকে এই প্রথম ফুল হাতা নাইটিটা পরেছি। ঠান্ডা তো অনেকদিন আগে থেকেই পড়ে গেছে, কিন্তু এই নাইটিগুলো না বার করা হয়েছিল না। তো তোমাদের দাদাভাই আমাকে বকাবকি করছিল যে ফুল হাতা নাইটি আছে তুমি কেন পরছো না। তো আমি বললাম ঠিক আছে বের করে দাও তাহলে আমি পরবো। তো কালকে বার করে দিয়েছে, তাই আজকে পরেছি। ঠান্ডার সময় সত্যি এই নাইটিগুলো পরলে না অনেক আরাম পাওয়া যায় আর ঠান্ডাটাও কম লাগে। যাই হোক, এখন আমি বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি, তারপরে যাব পুজো করতে। আজকে আমরা করব ইতু পুজো। পুজোটা করতে অনেকক্ষণই সময় লাগবে, তাই ভাবলাম না আগে বিছানাপত্র আরও গুছিয়ে নিয়ে একদম চলে যাব, যত দেরি হোক অসুবিধা নেই। নাহলে এই পুজো আরও সেরে আসতে অনেকটা বেলা হয়ে যাবে, ততক্ষণে বাসি বিছানাকে পড়ে থাকবে, তাই জন্যই বিছানাপত্র আরও গুছিয়ে নিলাম।
আমার বাবা কি এনেছে তোমরা দেখবে? দাঁড়া দেখাচ্ছি।
না খুলতে পারছো না? দাঁড়া খুলে দিচ্ছি। এখানে দেখো ইয়ে করা আছে,
এটা বাবা এনেছে।
এটা ওর বাবাইকে কোনো একটা বাচ্চা ছেলে বলেছে আঙ্কেল এটা নেবেন নেবেন, ওই জন্য ওর বাবা এটা নিয়ে এসছে। আর নাও এটা দেখাও, এটা বাজিয়ে একটু দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি।
বাজাতে পারো তুমি?
হ্যাঁ
ঠিক আছে, ভালো না এটা? দেখাও একটু ভালো করে, খুব সুন্দর হয়েছে এটা। ঠিক আছে রেখে দাও। এবার প্লাস্টিকের মধ্যে কী কী আছে একটুখানি দেখিয়ে দাও তো।
হ্যাঁ, প্লাস্টিক।
ওদের জন্যই নিয়ে এসছে, আমি তো বলেছিলাম কিছুই আনতে হবে না, কারণ প্রত্যেকবার এরকম ঘুরতে হবে, প্রত্যেকবার কী আর জিনিস আনবে, আমি বলেছিলাম যে কিছুই আনতে হবে না, তবুও ও নিয়ে এসছে।
দেখো ফোনের কভার, ফোনের ব্যাগ, বাবা এনেছে।
ও ফোনের ব্যাগ, হ্যাঁ এটা আমার জন্য একটা এনেছে, আর একটা ওর যে আমার জন্য এনেছে এই কভারগুলো।
ওটা আমার এই দাঁড়িয়ে
এই যে ফোন রাখার জন্য এই কভারগুলো দুটো এনেছে, এই যে দুটো এনেছে, একটা জায়ের জন্য একটা আমার জন্য।
এই
রাখো। আর কি আছে?
কাগজ দিয়ে বানানো আর তুলো দিয়ে বানানো, সোনা দিয়ে বানানো।
কাগজ দিয়ে বানানো, এটা ওকে কোনো একটা বাচ্চা ছেলে বিক্রি করেছিল, ওদের থেকে নিয়েছে।
বাচ্চা
হ্যাঁ ওখানে অনেক বাচ্চা ছেলেরা বিক্রি করে এগুলো। নাও নাও, আর কি আছে দেখাও, তাড়াতাড়ি দেখাও।
বাসি।
বাঁশি আছে? ও বাঁশিও বাজাবে, বাজাও দেখি। বাহ, রেখে দাও।
আরে
দুজনেই দুটো বাঁশি এনেছে, একটা ছেলেকে দিয়ে দিয়েছে, কালকে রাত্রেই এসে সব দেওয়া দিয়ে হয়ে গেছে। তো আমি এগুলো প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, আমার থাক পরে ইয়ে করবি, তাই জন্য।
হরিণের এটা না কে ফেলে দিয়েছে।
আর এগুলো হরিণ এনেছে, দাও মা একটু দেখিয়ে দেখিয়ে দিই প্লাস্টিকে। এই যে এই হরিণগুলো এনেছে, হরিণের শিং, ওগুলো হরিণের শিং।
এই দেখো, এটা না এর থেকে
এই যে দুটো হরিণ এনেছে, এগুলো সাজিয়ে রাখার জন্য। ওপর ঘরটা যখন কমপ্লিট হবে না, এগুলো বাবাইয়ের দরকার এগুলো।
না, খেলার জন্যে।
এগুলো ওপর ঘরটা যখন আমাদের কমপ্লিট হবে তখন এইসব জিনিসপত্রগুলো সাজিয়ে রাখতে বেশ ভালো লাগবে। নে আর কি আছে? আর কিছু আছে?
আর কি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না বাজাও দেখি, বাজাও বাজাও, এটা বাজাও।
আরেকটা বোরিং এর পড়ে গেছে। বাজাবো?
হ্যাঁ,
এগুলো সব সবাই কাজে লাগে।
খুব খুশি না? খেলনা পেলেই খুব খুশি। আচ্ছা চলো, এইগুলোই ওর বাবা এনেছে, আরো মিষ্টি আরো অনেক কিছু এনেছে, খেজুর গুড়।
আর
তো এইগুলোই এনেছে, মানে ওদের জন্য, আমাদের জন্য এনেছে, খেজুর গুড় এনেছে।
খালি প্যাকেট।
চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, কালকে আনার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানোর সুযোগ আরো হয়নি। এই দেখো খেজুর গুড় নিয়ে এসেছে ওখান থেকে, এই যে, সরি, এই দেখো খেজুরের গুড় নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে। দাঁড়াও দেখাচ্ছি, একটুখানি দেখিয়ে দিই, যদিও খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে এসে সবাইকে দিয়ে দিয়েছিলাম। এই যে সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসেছিলো, কালকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে ল্যাংচা, ল্যাংচা এনেছিল অনেক কটা, এই যে আর দুটো না তিনটে বেঁচে, দুটো বেঁচে আছে এই ল্যাংচাগুলো, ঠিক আছে, এইগুলোই নিয়ে এসছে। আর চলো কালকে মেলা থেকে কি কি কিনলাম একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। কালকে থেকে এই যে তিনজনে তিনটে জুতো কিনেছি, এই একটা জুতো, ওখানে জুতো সব বলতে পারো 150 টাকা করে বিক্রি করেছিল, সস্তা কি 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 জানি না, মানে ভালো লেগেছে এনেছি। প্রত্যেক বছর ওখান থেকে আমি জুতো আনি। মামুন দাঁড়াও আমি কথা বলছি। এই একটা, এই একটা আর একটা, তিনজনে তিনটে, মানে জায়ের একটা, আমার একটা, ননদের একটা। আমার ভাসুর আমাদেরকে দিয়েছে আর কি। প্রথমে যা নিচ্ছিল, তারপরে আমাদেরও দেখে পছন্দ হয়ে গেল, তো আমরা বললাম আমরাও নেবো, তো ভাসুর কিনে দিয়েছে আমাদের তিনজনকে তিনটে। কিন্তু ভালো লাগছে না, কলঙ্কারি না কি বলে। তো যাই হোক, জুতোটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, কতদিন টেকবে আমি জানি না, বাট দেখতে সুন্দর। তো চলো এটা ভাসুরের তরফ। আর তো বেশি কিছু কিনিনি, কারণ অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো। এই কয়েকটা কানের কিনে দিয়েছে ননদ, দেখবি এটা যাকে কিনে দিয়েছে। কানেরগুলো একটু পছন্দ হচ্ছে না, পছন্দ হলে তো অনেক কটা কিনতাম, কিন্তু পছন্দ হচ্ছে না, সেই জন্য আর নিতেও ইচ্ছে করছিল না। এই যে এই একটা আমার, আর এই একটা আমার, ঠিক আছে, এগুলো সব 30 টাকা করে। আর এই যে মেয়ের জন্য এই ক্লিপগুলো একটা নিয়েছি, ব্যাস। মেলা থেকে আর কিছু নিইনি, এই নিয়ে চলে এসেছি মেলা।
তোমাদেরকে তো সব জিনিসপত্রগুলো দেখালাম, তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে চলে এলাম পুজোটা করতে। এখন বেশ অনেকক্ষণই সময় লাগবে পুরো পুজোটা সেরে উঠতে। তো দেখো কালকে বাজার থেকে ভাসুর দুটো সরা আর দুটো ঘর আরও এনেছে। আজকে তো অঘ্রাণ মাসের শেষ। আর যাই হোক, এই পুজোটা করতে আমার এত ভালো লাগে যে তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে এই পুজোটার প্রতি না আমার আলাদা একটা টান রয়েছে, কেন আমি জানি না। আমার বাপের বাড়িতে কিন্তু এই পুজোটা নেই, আমার শ্বশুরবাড়িতে এই পুজোটা রয়েছে। আর শাশুড়ি মাই আমাদেরকে এটা করতে বলেছেন। তো যাই হোক, আমরা করে থাকি, এক মাস ধরেই করি, মানে অঘ্রাণ মাসে প্রথম সপ্তাহে বৃহস্পতিবার দিন দেখে এটা তুলি, আর অঘ্রাণ মাসে শেষ সপ্তাহে আমরা বিসর্জন দিই। তবে বিসর্জনের দিন ভীষণ ভীষণ মন খারাপ হয়। যাই হোক, যে কোনো ঠাকুর বিসর্জন দিতে গেলে ভীষণই মন খারাপ হয়, কষ্ট হয়। তো এবারে না মানে অঘ্রাণ মাসে প্রথম দিকে তুলতে পারিনি একটু অসুবিধার জন্য, তাই জন্য আজকেই তুলছি আর আজকে সন্ধেবেলায় বিসর্জন দিয়ে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এখানে অনেক কাজই হয়ে গেল। সরার মধ্যে ঘট বসিয়ে যে গাছগুলো বসানো হয় সেগুলো বসিয়ে দিলাম, কচু গাছ, তারপরে কলমি গাছ, তারপর শুশুনি গাছ, আরও কী কী সব গাছ মানে আমরা কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেগুলো সবই বসিয়ে দিলাম। আর এদিকে মেয়ে দেখো ফুল গাছে জল দিয়ে দিল। যাই হোক, ঠাকুরটাকে নিয়ে এখন আমরা যাচ্ছি ঠাকুর ঘরে, ওখানেই পুজো করবো। আর ইতু দেবীর ব্রত কথাও পড়তে হবে। এই যে এখানে এসে পুজো করে নিচ্ছি। আর জানো ওর মধ্যে আমি 5 কড়াইও দিয়েছিলাম। তবে এই যে 5 কড়াইটা আমরা ছড়ালাম, যদি এটা এক মাস আগে দিতাম, ওখান থেকে কত সুন্দর গাছ বেরিয়ে যেত, পুরো সবুজে সবুজে ভরা হয়ে যেত, কি সুন্দর তখন দেখতে লাগতো, মানে এত সুন্দর লাগতো না, জাস্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এবছর তো সেটা হলোই না।
পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে। একটা বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান, কচু গাছ একটা করে বসাতে হবে। এই সঙ্গে মটর, সর্ষে, কলমি আর 5টি ছোট বটের ডাল দিতে হয়। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। অঘ্রাণ মাসে প্রত্যেক রবিবার এই পুজো করে অগ্রহায়ণ সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। যে কোনো একজন উপসী থেকে ইতুর কথা শুনবে, একজন কথা বলবে, অপরজন কথা শুনবে। ব্রত কথা। এক রাজ্যে এক খুব গরিব বামুন বামুনি বাস করতো। তাদের উন্ন আর ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। ব্রতের ফল, এই ব্রত করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে।
ইতুর ব্রত কথা পড়লাম, প্রত্যেক বছরে আমরা পড়ি। তোমরা কে কে ইতু পুজো করো আর এইভাবে ব্রত কথা পড়ো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই গল্পটা না পড়তে তোমার এত ভালো লাগবে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমারও ইচ্ছে হয়েছিল যে তোমাদেরকে পুরো গল্পটা শোনাই। এই পুজোটা অ্যাকচুয়ালি করা হয় কেন? সংসারের মঙ্গলের জন্য আর স্বামীর উন্নতির জন্য, মানে ব্রত কথায় যেটা লেখা আছে আর কি, সেটার কথাই বলছি আমি। এই পুজোটার প্রতি না আলাদা একটা ভালোবাসা আমার রয়েছে। তো যাই হোক, পুজো করে নেমে এই যে বাঁধাকপি আরও কেটে নিলাম। এখন বাঁধাকপি একদিকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি আর একদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে আমরা নিরামিষ খাবো। তোমরা যারা এই পুজোটা করো তারা তো জানোই যে আজকে নিরামিষ খেতে হয়। আজকের দিনে একদমই আমিষ খাওয়া উচিত নয়, এটা এই ব্রত কথায় লেখা আছে। ওই যে তোমাদেরকে বললাম না, উমনো ঝুমনো দু বোন ছিল। উমনো কি করেছিল, পুজোর দিনে আমিষ খেয়ে নিয়েছিল, মানে মাছ মাংস খেয়ে নিয়েছিল, আর ঝুমনো নিরামিষ খেয়েছিল। তাই ঝুমনো সংসারে অনেক বাড়বাড়ন্ত হলো, গরিব থেকে রাজা হয়ে গেল বর, লোহার গরাদগুলো সোনার হয়ে গেল। কিন্তু ঝুমনো যে ঘরে গেল সে ঘরে স্বামীর অকল্যাণ হলো, বর রাজা থেকে ভিখারি হয়ে গেল। তো সেই কারণে এই পুজোতে আমিষ খাওয়া একদমই উচিত নয়। পরে পরে ঝুমনো যখন ওর ভুলটা বুঝতে পারলো, তখন আবার নতুন করে নিরামিষ খেয়ে ইতু পুজো করলো। তারপর গিয়ে তার সংসারে আবার সব আগের মতো হয়ে গেল। তো যাই হোক, এই পুজোতে একদমই আমিষ খাওয়া উচিত নয়। আর দুপুরে দেখতেই পেলে বাঁধাকপি চচ্চড়ি, ডাল আর কুঁদুলি ভাজাতে ভাত খেয়েছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন সন্ধে ওই 6:15 মতো হবে। এই যে যা পিঠে বানাচ্ছে, আজকের দিনে পিঠে দিতে হয় ঠাকুরকে, তাই জন্য ও পিঠে বানিয়ে নিচ্ছে। আর আমি ওপরে ঠাকুর ঘরে ফল টল সব কেটে নিয়েছি, আলপনা আরও সব দিয়ে নিয়েছি। ও ওদিকে পিঠে করছিলো, আমি এদিকে এসব করে নিয়েছি। পুজো আরও আমার হয়ে গেছে। এখন যাব ঠাকুরকে বিসর্জন দিতে। আমরা দুজনে গেলে হবে না, আমাদের সাথে আরও একজনকে চাই, যে মানে আমরা তো যাব মাথায় নিয়ে ঠাকুরকে, আর সামনে ঘটিতে করে জল ফেলে ফেলে যেতে হবে পুকুর অবধি। তো সেটা কে করবে? তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে তুমি কত দূরে আছো, কখন আসবে? সে বলছে আমি রাস্তায় আছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করলাম। তোমাদের দাদাভাই আসার পরে এই যে দেখো দুজনে ঠাকুরকে মাথায় নিয়ে নিয়েছি। এখন আমরা যাব পুকুরে। এখানে আমাদের একটাই পুকুর আছে যেন একজনের বাড়িতে, ওই ওদের বাড়িতে যাব, মানে বাড়ি থেকে কিছুটাই দূরে। তো যাই হোক, লাইট আরও সব নিয়ে গেছি, ধূপ মোমবাতি সব নিয়ে গেলাম। পুকুর ঘাটেই পুজোটা করতে হবে, দিয়ে বিসর্জন দিতে হবে। এই যে রাস্তায় যাচ্ছি, তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি ভিডিও করো, আমি একটু দেখাবো তোমাদেরকে, তার জন্য। আর রাস্তাটা না ভালো ছিল না, তার উপরে খালি পায়ে যাচ্ছিলাম, এত পায়ে লাগছিল যে কী বলবো, পায়ে একটা কিছু ফুটেও গেছিলো। তো যাই হোক, চলো বাদ দাও। এই যে যাচ্ছি আমরা এখন পুকুরের দিকে চলে এলাম। এবারে কি করতে হবে, পুকুরে মানে ঠাকুরটাকে মাথায় নিয়ে 7 বার ঘুরতে হবে। তারপরে ধূপ মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে হবে, দিয়ে ঠাকুরকে বিসর্জন দিতে হবে। এই হলো মানে এই ঠাকুরের নিয়ম আর কি। যতটুকু আমরা জানি বা আমরা যেভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। আমরা আসার আগে অনেকেই মানে বিসর্জন দিয়ে চলে গেছে, কারণ ঘাটে দেখলাম মোমবাতি আর সব জ্বলছে। তো যাই হোক, আমরাও এই যে ধূপ আর মোমবাতি দিয়ে পুজো করে ঘাটের ধারে মোমবাতি আর ধূপটা রেখে দিয়ে এখন ঠাকুরকে বিসর্জন দিয়ে দিচ্ছি। সরার মাঝখানে যে ঘরটা দিয়ে রেখেছিলাম সেই ঘটের মধ্যে জল ভরে জলটা মাথায় করে নিয়ে আসতে হবে। ওই জল বাড়ির সকলের মাথায় ছেটাতে হবে আর কি। তো আমিও বাড়িতে এসে বাচ্চা, তোমাদের দাদাভাই সকলের মাথায় ছিটিয়ে দিয়েছিলাম। চলো তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।